আ করে দেখাও। আইমান বাবুর প্রথম দাঁত, দেখি দেখি দাঁত কোথায় দেখাও, হাতে দাঁত দেখাও, এখানে নিচে এইভাবে থাও। এই যে আইমান বাবুর দাঁত, আইমান বাবুর প্রথম দাঁত উঠছে। দেখি করে ই করে ই করে ই করে। আইমান বাবু, আইমান বাবুর এত ছোট বয়সে দাঁত উঠলো।
দেখি দেখি দেখি
হ্যাঁ, এই এত লাফায় না।
দেখি দেখি
লাও এখানে এখানে ফুটো গর্ত করে লাও। হ্যাঁ,
একটু কত করে দাও। হুম। আল্লাহ
এলা ধোয়া করো। হ্যাঁ,
আল্লাহ আমাকে একটা সুন্দর দাঁত দিও, শক্তিশালী দাঁত দিও, যে দাঁত যে দাঁত দিয়ে আমি যে দাঁত দিয়ে আমি ভাত খেতে পারি।
আমিন কো
আমি
মুখ মুছে।
দাঁতের শিকল বের আছে, দেখি দেখি।
হ্যাঁ।